মুসলমানদের অপছন্দ করেন, ঘৃনা করেন? তাহলে ভিডিওটি দেখার অনুরোধ রইল। জয়রামকৃষ্ণ। সকল দর্শক ও শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। রোজের মতো আজকেও একটি অসাধারণ সত্য কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। মায়ের দৃষ্টিতে মায়ের সকল সন্তান সমান ছিল। তিনি তার সকল সন্তানদের সমান স্নেহ করতেন। মায়ের সময় জাতপাত নিয়ে বড্ড গোঁড়ামি ছিল, কিন্তু এইসব সংকীর্ণতার ঘোর বিরোধী ছিলেন মা। তিনি বলতেন, ভক্তের আলাদা কোনো জাত নেই, ভক্তরা সব এক জাত। জয়রামবাটি অঞ্চলে মুসলমান ডাকাত ডাকাত আমজাদ। মা জানেন আমজাদ ডাকাতি করে, আমজাদও জানে মা তার ডাকাতির কথা সব জানে, কিন্তু মায়ের প্রতি তার বিশেষ ভক্তি। মায়ের কাছে যখন তখন সে নিঃসংকোচে হাজির হয়। এতে অনেকেই বিরক্ত, শুধু দুজন নির্বিকার, মা আর আমজাদ। একবার জেল থেকে ছাড়া পেয়েই আমজাদ বাড়ি ফিরে দেখল তাদের গাছে খুব ভালো লাউ হয়েছে। অমনি এক ঝুড়ি লাউ নিয়ে জয়রামবাটিতে মায়ের কাছে এসে হাজির। মা আমজাদকে দেখে বললেন, হুম, তাই তো, অনেক দিন ভাবছিলুম তুমি আসোনি কেন, কোথায় ছিলে? আমজাদ বিনা দ্বিধায় বলল, মা, গরু চুরির দায়ে ধরা পড়েছিলাম, তাই আমি আসতে পারিনি। মা সেসব কথায় কান না দিয়ে সহানুভূতির সুরে বললেন, তাই তো ভাবছিলুম আমজাদ আসে না কেন। তারপর তার সাথে সস্নেহে কথাবার্তা বলতে লাগলেন। চারপাশের গ্রামগুলিতে ডাকাতি করলেও মা আছেন বলে জয়রামবাটিতে আমজাদ কখনো ডাকাতি করত না। মাঝে মাঝে মায়ের বাড়ি টুকিটাকি কাজও সে করে দিত। মায়ের বাড়িতে একবার আমজাদ দেয়াল তৈরির কাজ করেছিল। দুপুরে মা তাকে বাড়ির ভিতরে নিজের ঘরের বারান্দায় খেতে দিয়েছিল। পরিবেশন করছিলেন মায়ের এক ভাইঝি নলিনী। আমজাদ জাতে মুসলমান আর নলিনী স্বভাবে শুচিবায়ুগ্রস্তা, তাই উঠোনে দাঁড়িয়ে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে পরিবেশন করছিলেন। মা তাই দেখে অসন্তুষ্ট হয়ে বললেন, অমন করে দিলে মানুষের কি খেয়ে সুখ হয়? তুই না পারিস, আমি দিচ্ছি, বলে মা নিজের হাতে পরিবেশন করলেন। আমজাদের খাওয়া হলে মা নিজের হাতে এঁটো জায়গা পরিষ্কার করলেন। তা দেখে নলিনী চিৎকার করে তার আপত্তি জানিয়ে বলে উঠলেন, ও পিসিমা, তোমার জাত গেল। কিন্তু মা তাকে ধমক দিয়ে বলে, আমার শরৎ অর্থাৎ স্বামী সারদানন্দজি মহারাজ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। মা একবার জয়রামবাটিতে জ্বরে শয্যাগত, অনেকেই এসে তাকে দেখে যাচ্ছেন। একদিন সকাল নটা দশটার সময় সেবক ব্রহ্মচারী দেখলেন এক শীর্ণকায় ছিন্নবসন কৃষ্ণকায় লোক লাঠি ভর দিয়ে বাড়ির ভিতর প্রবেশ করল।
যেরকম নিঃসংকোচে সে বাড়ির ভিতর ঢুকলো, দেখে বোঝাই যায় মায়ের সঙ্গে তার যাতায়াত আছে। ব্রহ্মচারী কৌতূহল হয়ে পিছনে গেলেন। মা ঘরের মধ্যে বিছানায় শুয়ে আছেন। সে ঘরের দরজার সামনে বারান্দার অংশটুকু চাটাই দিয়ে ঘেরা। উঠোন থেকে মাকে দেখা যায় না। ব্রহ্মচারী ভিতরে গিয়ে দেখলেন লোকটি ডিঙি মেরে চাটাইয়ের ওপর দিয়ে মাকে খুঁজছে। হঠাৎ মায়ের চোখ ওইদিকে পড়ায় মা ক্ষীণ কণ্ঠে কিন্তু সস্নেহে বললেন, কে বাবা আমজাদ, এসো। আমজাদ প্রফুল্ল চিত্তে বারান্দায় উঠল এবং দরজার কাছে বসে ভিতরে মুখ বাড়িয়ে মায়ের সঙ্গে নানান কথা বলতে লাগলো। মায়ে ছেলে সুখ দুঃখের কথা হচ্ছে দেখে সেবক ব্রহ্মচারী নিজের কাজে চলে গেলেন। দুপুরে আমজাদ সেখানেই খেলো, হয়তো একটু বিশ্রামও নিল। বিকেলে সে যখন বাড়ি ফিরছে, ব্রহ্মচারী দেখলেন আমজাদের সম্পূর্ণ আলাদা চেহারা। সে স্নান করেছে, গায়ে মাথায় তেল মেখেছে, সেই রুক্ষ অপরিচ্ছন্ন চেহারা আর নেই। পেট ভরে খেয়ে পান চিবোতে চিবোতে সে চলেছে, আর মুখে পরিতৃপ্তির হাসি। আরও দেখলেন তার পুটুলিতে নানান জিনিস ও হাতে এক শিশি কবিরাজি তেল। এইসব মা তাকে দিয়েছেন। মা ব্রহ্মচারীকে পরে বললেন, গরম ওষুধ খেয়ে আমজাদের মাথা গরম হয়েছে, তার ঠিকমতো ঘুম হয় না। অনেক দিন ধরে ঘরে এক শিশি নারায়ণ তেল ছিল, আমি তাকে দিয়েছি, মাখলে মাথা ঠান্ডা হবে, খুব ভালো তেল। মায়ের কি স্নেহ তার সন্তানের প্রতি! আবার যে সে সন্তান নয়, ডাকাত, আবার জাতে মুসলমান। ডাকাত আমজাদ মায়ের দেহত্যাগের পর ডাকাতি করতে গিয়ে তরোয়ালের একটা চোট পায় এবং সেখানে ঘা হয়ে যায়। তারপর সেই ঘা থেকেই তার মৃত্যু হয়। কিন্তু মায়ের প্রতি তার শ্রদ্ধা চিরকালই ছিল। মাও তার ডাকাত আমজাদ সন্তানকে পরম স্নেহ করতেন, ভালোবাসতেন। এই রকমই মায়ের অনেক মুসলমান ভক্ত ছিলেন। তারা বলতেন, মায়ের কি ভক্তি, আমাদের পালা পরবে মা সিন্নি মানত করে, বাতাসা দেয়। একবার তাদের একজন মাকে প্রশ্ন করেন, মা, মুসলমানদের পরবে আপনি সিন্নি বাতাসা পাঠান কেন? আপনারা তো হিন্দু। মা উত্তরে বলেন, বাবা, ঠাকুর কি আলাদা? সবই এক। তোমরা জানো তো বাবা, তোমাদের ঠাকুর ইসলাম ধর্মও সাধনা করেছিলেন, সময় নামাজ পড়তেন মুসলমানের মতোই। সবই এক বাবা, নামেই শুধু ভিন্ন। এই রকমই আরেকদিন একটি মুসলমান সে এক কাঁদি কলা নিয়ে মায়ের বাড়িতে এসেছে। এসে বলে, মা, এই কলাগুলো ঠাকুরের জন্য এনেছি, তুমি নেবে?
মা ব্রাহ্মণের বিধবা, তিনি এক মুহূর্ত দ্বিধা না করে তার হাত থেকে সরাসরি কলাগুলো নিলেন আর বললেন, হ্যাঁ বাবা, তুমি এনেছো ভালোবেসে, আর আমি নেব না? নিশ্চয়ই নেব এবং ঠাকুরকেও দেব। সরাসরি তার হাত থেকে কলাগুলি নিয়ে মা সেই কলাগুলি ঠাকুর ঘরে রেখে আসেন। দৌড়ে এসেছেন এক মহিলা। তিনি বললেন, এ কি, ও যে চোর, ও যে মুসলমান, তুমি ওকে ছুলে আর ওর হাত থেকে কলাগুলো নিলে, আর ওই কলাগুলো ঠাকুরকে দেবে? মা তখন কিছু বললেন না। ঠাকুর ঘরে ওই কলাগুলো রেখে এসে মা তাকে আদর করে, মা যেমনভাবে ছেলেকে বলে তেমনিভাবে আমাদের মা তাকে একটি পাত্রে মুড়ি ও গুড় দিয়ে বললেন, বাবা, খেতে খেতে বাড়ি যাও। সে আনন্দে হাসতে হাসতে চলে গেল। এবার যিনি প্রতিবাদে সোচ্চার হয়েছিলেন তার দিকে তাকিয়ে মা বললেন, কে হিন্দু কে মুসলমান আমি জানি, কে সাধু কে চোর তাও আমি জানি, আমাকে শেখাতে হবে না। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজন? মায়ের কাছে কোনো জাতপাত নেই, কোনো উঁচু নিচু নেই, ধর্মের কোনো তফাৎ নেই। মা সকলের মা, জন্ম জন্মান্তরের মা, সত্য জননী। ডাকাত আমজাদকে মা পাশে বসিয়ে খাওয়াচ্ছেন, তার এঁটো পরিষ্কার করছেন। মা নির্বিকারে বলছেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও তেমন ছেলে। শরৎ মানে স্বামী সারদানন্দ, তিনি মায়ের বাসুকী। মা বলতেন, শরৎ আমার মাথার মণি। একদিকে ব্রহ্মজ্ঞ মহাপুরুষ শ্রীরামকৃষ্ণের অসাধারণ এক পার্ষদ, অন্যদিকে দস্যু আমজাদ। শরৎ মহারাজকে যেখানে বসাচ্ছেন তারই পাশাপাশি অক্লেশে এই দস্যু আমজাদকেও বসিয়ে দিয়েছেন। একদিকে মায়ের ব্রহ্মজ্ঞ সন্তান বহুমানিত সন্ন্যাসী শরৎ মহারাজ, অন্যদিকে মুসলমান দস্যু আমজাদ। এই উভয় সন্তানকেই মা নির্দ্বিধায় একাসনে বসাচ্ছেন। এইরূপ অপূর্ব ঘটনার দৃষ্টান্ত মা ভিন্ন জগতের আর কে দেখিয়েছেন? এই দৃষ্টি মায়ের বিশ্বদৃষ্টি। এই অদ্বৈত দৃষ্টির জন্য তাকে নির্বিকল্প সমাধি লাভের সাধনায় বসতে হয়নি। তার স্বাভাবিক মাতৃত্বই তাকে ওই দৃষ্টির অধিকারী করেছিল। একই জায়গায় দাঁড়িয়ে স্থান পরিবর্তন করে না। একই ভূমিখণ্ডে দাঁড়িয়ে মা এক হাতে বিশ্বকে ধরেছেন, আরেক হাতে দেশকে, জাতকে, সমাজকে ধরেছেন। ধরে আবার তার ঊর্ধ্বে উঠে চলে যাচ্ছেন। কোথায় যাচ্ছেন? কোন ভূমিতে যাচ্ছেন? সেই ভূমি বিশ্বভূমি। বলা যেতে পারে ধূলির ভূমি থেকে ভূমার ভূমিতে যাচ্ছেন মা। নারী পুরুষ নির্বিশেষে সকলেই অনুভব করতেন যে তারা এমন একজনের সান্নিধ্যে এসেছেন যিনি অন্তর্যামী, যিনি সর্বশক্তিমান ঈশ্বরের খুব কাছের মানুষ।
যিনি অন্তরকে স্পর্শ করেছেন, নির্বিচারে সর্বস্তরের মানুষকে ভালোবেসে কাছে টেনে নিতে পারেন। বিচার করে দেখবেন, যেখানে জগৎজননী শ্রী শ্রী মায়ের কাছে কোনো জাতপাতের বিচার ছিল না, সেখানে আমরা কে? আমরাও কি পারি না মায়ের মতো সকলকে ভালোবাসতে, সকল ধর্মকে সম্মান জানাতে? আজকের ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি মায়ের এই অপরূপ কৃপার কাহিনী আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল, যাতে শ্রী শ্রী মায়ের কথা আরও সকলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে এবং এই মায়ের কথা প্রচারে আপনিও অংশীদার হয়ে উঠতে পারেন। আর প্রতিদিনের ভিডিও পেতে পেজটি ফলো করতে ভুলবেন না। জয় মা।